শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে, দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বিভিন্ন ইস্যুকে তুলে ধরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সোমবার বিকেলে কাকদ্বীপের বামুনের মোড় থেকে এই মিছিল বের করা হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার ও কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা। এদিন তৃণমূল কংগ্রেসের প্রচুর কর্মী ও সমর্থক মিছিলে অংশ নিয়েছিলেন। মিছিলের শেষে এদিন kakdwip এসডি উনিশ বাস স্ট্যান্ডে সভার আয়োজন করা হয়েছিল। এই সভা থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কেন্দ্রীয় সরকার ও বিজেপিকে সরাসরি আক্রমণ করেন। তারা বলেন, বিজেপি ঘৃণ্য রাজনীতি করে বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। এসআইআর ও সিএএ নামে বাংলার মানুষকে দেশ থেকে তাড়ানোর চেষ্টা করছে। বাংলার উন্নয়নের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে। বাংলার ন্যায্য টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। তারই প্রতিবাদে ধিক্কার মিছিল ও সভার আয়োজন করা হয়েছিল।
আমাদের প্রিয় বুথের সভাপতি যারা আছেন, বিএলএ টু যারা আছেন এবং আমাদের বুথের যারা কর্মী আছেন, তারা প্রত্যেকে তৈরি। আমাদের একটাই লক্ষ্য যে প্রত্যেকটি বুথে যারা যোগ্য ভোটার আছে তাদের একজনকে বাদ আমরা যেতে দেব না। ইতিমধ্যে নির্বাচন কমিশনের ঠিক করে দেওয়া এবং সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া যে সমস্ত document, identity proof, address proof হিসাবে ইতিমধ্যে নির্বাচন কমিশন মান্যতা দিয়েছে, সেই অ্যাড্রেস প্রুফ এবং আইডেন্টিটি প্রুফ প্রত্যেকে তারা নিশ্চিতভাবে দেখাবেন এবং এসআইআরের যা নিয়ম আছে সেই নিয়মকে নিশ্চিতভাবে আমরা সফলতার সঙ্গে বাংলার কোনো মানুষ তথা আমাদের সুন্দরবন জেলার কাকদ্বীপের কোনো মানুষ এসআইআরের প্রকৃত ভোটার কেউ বাদ যাবে না। এদের বহিরাগত একটা নিজেদের স্বভাবের মধ্যে থেকে গেছে, সুতরাং ওরা যেখানে যাবে বগল দাওয়া করে নিয়ে যেতে হয়। সেই বগল দাওয়া করে নিয়ে এসেছিলো, আবার যেখানে আর লোক সেখানে চলে গেছে। কাকদ্বীপের মানুষ তৃণমূল কংগ্রেসের উপরে যে ভরসা, যে আস্থা রাখে, আমাদের প্রিয় বিধায়কের উপরে যে ভরসা আস্থা রেখেছে, আগামী দিনেও তার ব্যতিক্রম হবে না। দু হাজার ছাব্বিশে আপনারা দেখে নেবেন। আপনারা হয়তো ভাবছেন অনেকের কাগজ ঠিক নেই, বারোটা ডকুমেন্ট রয়েছে। আধার কার্ডকে মান্যতা দেওয়ার ফলে সুপ্রিম কোর্ট যখন মান্যতা দিয়েছে তখন সুতরাং সবাইয়ের কাছে সেই ডকুমেন্ট থাকবে। যদি কারো কারো না থেকে থাকে, কেন নেই, কী জন্যে নেই, নিশ্চিতভাবে আমরা সেটা দেখব। দেখুন, বিজেপি এর আগে আপনারা জানেন, প্রথমে বলল কেন্দ্রীয় বাহিনী, হলো কেন্দ্রীয় বাহিনী, অবজারভার হলো অবজারভার, মাইক্রো অবজারভার হলো মাইক্রো অবজারভার, একটা পর একটা তাদের ফন্দি। লাস্ট ফন্দি হচ্ছে এসআইআর। এসআইআর করুক আর যাই করুক, বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষকে নিয়ে লড়ছে, আগামী দিন দু হাজার ছাব্বিশ মুখ্যমন্ত্রী আবার মমতা বন্দ্যোপাধ্যায় লিখে রেখে দিন। এসআইআর হোক নাই হোক আর যাই হোক।
kakdwip থেকে Biswa Samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.